কাপড় আছে যেগুলো সব কাচাকুচো করেছিলাম, তো সে।
Hey everyone, good morning, welcome back to my channel and welcome to another new video.
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। মাঝখানে কিছুদিন একটুও ভালো ছিলাম না, মানে আমার প্রচণ্ড জ্বর ঠান্ডা লেগেছিলো। মানে এই ভিডিওটা যখন বানিয়েছিলাম তখন তখনকার সময় আর কি, ভিডিওটা অনেক দিন পুরনো, এটা মোটামুটি ওই দশ পনেরো দিন আগের ভিডিও আর কি। আমি এখন আর কি ভয়েস ওভার দিচ্ছি, যেহেতু আমার শরীরের কন্ডিশন প্রচণ্ড খারাপ ছিল, তো সেই কারণে আমি ভিডিওটা এডিট করতে পারিনি। যাকগে এখন ভালো আছি, মানে আগের থেকে অনেকটা ভালো আছি আর কি, এখন আর কোনো প্রবলেম নেই। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি কফি বানাতে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, মানে আটটা বেজে গেছে আর কি। তারপর এই যে আমি এখন তাড়াতাড়ি করে কফিটা বানিয়ে নিচ্ছি, আর কফিটা খেয়ে আমি ঝটপট রান্না বসিয়ে দেবো, কেননা অনেক লেট হয়ে গেছে। আর আমার বাবা যেহেতু কাজে যায় সকালে, তো আমাদের রান্নাবান্না সকালেই হয়। এবার সাড়ে নটার মধ্যে আমাকে রান্নাবান্না ধরো সব কিছু কমপ্লিট করতে হবে, তো সেই কারণে বেশি কিচ্ছু করবো না, সিম্পলি শুধু চিকেন আর ভাত হবে, আর কিচ্ছু হবে না, কেননা আর কিছু করার টাইমই নেই। আর ঠাম্মার জন্য রুটি হবে আর সবজি হবে, যেটা পরে করব, মানে চিকেনটার ভাতটা করে নিয়ে তারপর গ্যাস মুছে ঠাম্মার খাবারটা হবে। যেহেতু ঠাম্মার আজকে একাদশী আছে, তো ঠাম্মা ভাত খাবে না। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমি সবজি কাটতেও লেগে গেছি, মানে এত পরিমাণে তাড়াহুড়ো করছিলাম না কি বলবো তোমাদের। যদিও প্রতিটা দিন সকালে এরকম তাড়াহুড়োর মধ্যেই কাটে রান্না বান্না, এই ঘর ওই ঘর।
আবার কি বলতো, কোনো কোনো দিন ঘুম থেকে হয়তো উঠতে এতই লেট হয়ে যায় সেদিনকার আমার ফ্রেশ হওয়ারই সময় থাকে না। মানে আমি ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে তাড়াতাড়ি আগে রান্নাটা বসাই, তারপরে গিয়ে ফ্রেশ হয়ে বিছনা টিছনা আর কি পরিষ্কার করি। যদিও বাবা আমাকে যথেষ্ট হেল্প করে, সবজি টবজি কেটে দেওয়া, চিকেন টিকেন হলে সেগুলো ধুয়ে দেওয়া। আবার চিকেনটাও বাবা মাঝে মধ্যে বানায়, কেননা আমার না বাবার হাতে চিকেন খেতে বেশ ভালোই লাগে, কারণ নিজে রান্না করে করে নিজের হাতে খেয়ে খেয়ে না সেই টেস্টটা একই রকমই লাগে। তো মাঝে মধ্যে মনে হয় কেউ যদি একটু রান্না করে দেয় তো সেই টেস্টটা একটু বেশিই বেড়ে যায়, যেমন করেই রান্না করুক না কেন, মানে আমার মনে হয় সেই টেস্টটা আরও বেড়ে যায়। আর বাবা কিন্তু চিকেনটা বেশ ভালোই বানায়, যদিও বাবা আগে রান্নাবান্না সেরকম কিছু পারতোও না, জানতো না, তবে এখন আমি বলে বলে দিয়ে বাবা অনেকটা পারে। আর চিকেনটা বেশ ভালোই করে আর কি। তারপর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজি কাটাও হয়ে গেছে, মানে আলু টমেটো পেঁয়াজ আর কি এগুলো কাটাও কমপ্লিট, মশলাটাও হয়ে গেছে। এবার আর কি আমি তাড়াতাড়ি করে আলুগুলো ভেজে নিয়ে মাংসটা কষিয়ে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে এই যে দেখো এখানে আমার চিকেন অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
মানে কষানোটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এবার কষা মাংস তিন পিস তুলে নেবো আমার আর বাবার জন্য। কষা মাংস খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার কষা মাংস খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই যে এখন জল দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি, এবার নামিয়ে নেব। দেন বাবাকে খেতে দেবো, খাবার প্যাক করে দেবো, কেননা যেহেতু অনেক লেট হয়ে গেছে তো তাড়াতাড়ি করে সব কিছু খাবার টাবার প্যাক করে দিয়েছি।
আর তারপর বাবা দোকানে চলে গেছিলো। আর আমার যে সমস্ত বেসিক কাজকর্মগুলো মানে থাকে প্রতিদিনের, তো সেগুলো সেরে আমিও চলে গেছিলাম ঝটপট স্নান করতে। তারপর এই যে দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি।
এবার লাঞ্চ করে নেবো, এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল, এর আগের ভ্লগটাতে আমাকে একজন কমেন্ট করেছিল, যদিও সেটা পজিটিভ কমেন্টই ছিল, মানে ভাঙা আয়নায় মুখ দেখতে নেই বা ভাঙা আয়না ঘরে রাখতে নেই, এরকম কিছু একটা ছিল। আর হচ্ছে ওই ড্রেসিং টেবিলের পাশে যেহেতু আমার বিছনা ঝাড়া ঝাড়ু যেটা আর কি সেটা ছিল, তো সেই কারণে বলেছিল যে ওখানে না রেখে অন্য জায়গায় রাখতে। তো হ্যাঁ, সেটা আমি অন্য জায়গায় রেখেছি, মানে খাটের নিচে আর কি বলেছিল রাখতে, তো আমি ওরকম অন্য সাইডে রেখেছি আর কি, যেটা সবসময় চোখে না পড়ে আর কি। তো সেটা ঠিক আছে। বাট এই যে মানে ভাঙা আয়নার ব্যাপারটা, এটা কি বলতো, আমাদের যখন ঘরে ড্রেসিং টেবিল রাখা হয় মানে ঢোকানো হয় যখন, তখন আর কি দরজায় লেগে ভেঙে গেছিলো। এবার এটা যেহেতু আমার মায়ের বিয়ের ড্রেসিং টেবিল, তো এটাকে তো আর আমি কোনোরকমভাবে রিপেয়ার করে মানে চেঞ্জ করতে পারি না। আমার মানে বড্ড খারাপ লাগে যে না এই কাজটাকে আমি চেঞ্জ করে অন্য কাজ লাগাবো, এটা আমার মানে কেমন কেমন যেন লাগে। তবে হ্যাঁ, ওই যেখানটা ভাঙা আছে আমি চেষ্টা করবো ওইখানটা কিছু একটা দিয়ে কভার করার, যাতে ভাঙাটা আর কি দেখা না যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলে আমি লাঞ্চটাও সেরে নিয়েছিলাম। আর ওই যে তোমাদেরকে আজকে যেরকম বললাম যে লাঞ্চ একদম সিম্পল, খালি চিকেন আর ভাত আর কিচ্ছু না। তারপর এই যে বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি বাবার ঘরে যে ওয়ার্ড্রপটা বাবাকে আমি গিফট করেছিলাম বাবার বার্থডেতে, তো সেখানে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম, দেখতেই পেলে। আর বাবার জিনিস আমি ভাগ বসাবো না সেটা কখনো হয়? দেখেছো এখানেরও নিচের দুটো যে সেলফ আছে সেই সেলফেও কিন্তু আমি ভাগ বসিয়েছি। যাই হোক, তারপর আমি চলে গেছিলাম ঘুমোতে, আর একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম।
আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এবার ফ্রেশ হব। আর অনেক জামা কাপড় আছে যেগুলো সব কাচাকুচো করেছিলাম, তো সেগুলো গুছোতে হবে। তো চলো সেগুলো ঝটপট গুছিয়ে নিই।
ভয়েসটা শুনলে আমার মানে পুরো গলা বসে গেছিলো আর কি। মানে এই যে টাইমটা আমি আর কি ভিডিওটা বানিয়েছিলাম সেদিনকে তো মানে ঠিকঠাক ছিলাম, অতটাও ঠান্ডা মানে জোরদার লাগেনি, তবুও ভয়েস আমার চেঞ্জ হয়ে গেছিলো, মানে গলা বসে গেছিলো আর কি। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, মানে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। ওই যে একটার সময় ঘুমিয়েছিলাম, একটা কি দেড়টা সামথিং হবে আমি ঘুমিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠেছি একেবারে তোমার সাড়ে তিনটে। ঘুম থেকে উঠে এই যে কিছু জামা কাপড় ছিল যেগুলো কাচাকুচো করেছিলাম, তো সেগুলো আমি এখন ঝটপট ভাঁজ করে নিচ্ছি।
আর হ্যাঁ, আমার এই ভ্লগগুলো তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদিও আমার ভ্লগ বানানোর তেমন কোনো নলেজ নেই, মানে এর আগের ভিডিওটা আমি অনেক কষ্টে বানিয়েছিলাম, তবুও যদি কোথাও ভুল ত্রুটি কিছু হয় ক্ষমা করো। আর কি বলতো, আমার মানে ফোনের ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না, আর ভ্লগ বানানোর সময় আর কি মানে ফোনটা তো রোটেট মুডে আর কি রাখা হয়, তো আমার না সেরকম কোনো পজিশান নেই যে ফোনটাকে রোটেট মুডে মানে রাখবো আর কি।
যখন টিকটক ভিডিও বানাতাম তো সেই সময় একটা স্ট্যান্ড কিনেছিলাম, তো ওই স্ট্যান্ডে রেখে আর কি যতটুকু পসিবল আমি ততটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও।
তারপর আমি সমস্ত জামা কাপড় ভাঁজ করে যখন চলে এসেছি উঠোন ঝাড় দিতে। আর আমাদের উঠোন এত নোংরা হয়, এত নোংরা হয় কি বলবো, মানে এই গাছপালার জন্য দেখতেই পাচ্ছ উঠোনে অনেক গাছপালা রয়েছে। আর এই যে কুল গাছটা রয়েছে না, কুল গাছের জন্য বিশেষ করে বেশি নোংরা হয়, কেননা এখন কুল এসেছে গাছে। আর হনুমান, হনুমান আমাদের একটুও শান্তি দেয় না, মানে প্রত্যেকটা দিন আসবে সে সকাল থেকে পুরো বেলা দুপুর পর্যন্ত এত অত্যাচার করে, সিরিয়াসলি মানে পারা যায় না। আমি সারাদিন মনে হয় ঝাঁটা নিয়ে বসেই থাকি, এরকম একটা ব্যাপার। মানে আমাদেরকে সারা দিনে তিন চারবার উঠোন ঝাড় দিতেই হয়, কোনো দিন হয়তো বেশি হয়ে যায় তবুও কম হয় না।
তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের এই আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।